যারা যেকোনো গ্রাইন্ডারের কাজ গুলো আপনার শুকনো মশলার কাজ গুলো এটা কত এটা আমরা বাজারে করতেছি পারবেন আঠারোশো উনিশশো টাকা করে আচ্ছা তবে আমরা এটা ইউটিউবের জন্য একদম হোলসেল রেটটা দিয়ে দিব

আমরা জিরা দিছিলাম জিরা এবার আমরা দেখাবো আপনার গোলমরিচটা আচ্ছা গোলমরিচ গোলমরিচটা একটু দেখেন আচ্ছা আচ্ছা গোলমরিচটা কিন্তু অলরেডি গুড়া হচ্ছে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন দেখেন এটা এততো সুন্দর কাজ করে ভাই ঠিক আছে যেটা আসলে চিন্তাই করা যায় না জিনিস ছোট হইতে পারে তবে এটার কাজ কিন্তু অসাধারণ এবং রমজানের মধ্যে যারা ভেশন তৈরি করতে চান এই মধ্যে কিন্তু আপনারা ভেশন তৈরি করতে খুবই চমৎকার একটা ব্যাপার ভাই হয়ে গেছে আর আপনি দিচ্ছেন দেখেন এই দেখেন ভাইয়া যারা যে কোনো ধরনের গ্রাইন্ডারের কাজ গুলো আপনারা শুকনো বাজারে সেল করতেছি আঠারোশো উনিশশো টাকা করে আচ্ছা তবে আমরা এটা ইউটিউবের জন্য একদম হোলসেল রেটটা দিয়ে দিব ঠিক আছে মাত্র 1350 টাকা 1300 1350 টাকায় আপনারা পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইস একদম রিজনেবল প্রাইস ঠিক আছে একদম হোলসেল রেট এ পাওয়ার কেবল এ মাথার অংশটা কিন্তু গলে গিয়েছিল অর্থাৎ গরম হয়ে গলে গিয়েছিল তো এই পাওয়ার কেবলটা স্থানীয় দোকানে কিনে পাওয়া গেছে যে কারণে খুব একটা প্রবলেম পড়তে হয় নাই এই ইলেকট্রিক স্পাইস গ্রিনটা এখন পর্যন্ত কিন্তু ভালো সার্ভিস দিচ্ছে এখন আমি আপনাদের এটা জিরা গুঁড়া করে দেখাবো এবং আসলে এটা কেমন সার্ভিস দিচ্ছে আপনারা কিন্তু এই ভিডিও ফুটেজে দেখতে পারবেন Poo.... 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 Ka dana? Ka mudana. Ka dana? Ka mudana. Ka mudana. He is missing the driver. <laughs> ভারঅল সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে নিমা ইলেকট্রিক স্পাইস গ্রিন্ডার কেনার থেকে আপনারা এই ইলেকট্রিক স্পাইস গ্রিন্ডার কিনতে পারেন এটা নিমার থেকে অনেক অনেক বেটার সার্ভিস দিচ্ছে এবং নিমা যেহেতু অল্প কয়েকদিন ব্যবহার করে নষ্ট হয়ে গেছিলো সেই তুলনায় এই ছোটোখাটো স্পাইস গ্রিনডারটি আমার প্রায় সাত আট মাস মতো অলরেডি ব্যবহার করা হয়েছে এবং এটা এক বছরের যেহেতু ওয়ারেন্টি আছে আশা করাই আশা করি যে এই প্রোডাক্টটি ভালো সার্ভিস দিবে এবং যেহেতু এক বছর ওয়ারেন্টি আছে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে তো সার্ভিসিং করে পাওয়া যাবে তো ছোটোখাটো স্পাইস গ্রিনটারের মধ্যে এই স্পাইস গ্রিনটারটি আমার কাছে এখন পর্যন্ত বেস্ট এবং ভালো একটা ফিডব্যাক মনে হচ্ছে তো আপনারা চাইলে এই ইলেকট্রিক স্পাইস গ্রিনটারটি কিনতে পারেন তবে চেষ্টা করবেন অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টটি কেনার জন্য কারণ এই সেম প্রোডাক্ট কিন্তু হুবহু অনেক ধরনের ওয়েবসাইটে কপি বের হয়েছে যেগুলোর দাম অনেক কম তো আপনারা চেষ্টা করবেন অরিজিনাল প্রোডাক্টটি অথেন্টিক কোনো শপ থেকে কেনার জন্য আমি যে কোম্পানি থেকে প্রোডাক্টটি কিনেছিলাম ওনাদের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো আপনারা চাইলে সেখান থেকে অর্ডার করতে পারেন তো আজকের ভিডিওতে এ পর্যন্তই সবাই ভালো থাকবেন সবার দীর্ঘ এবং সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায়